এই হলো প্রজ্ঞাপন। এই প্রজ্ঞাপনটি দুধ দিয়ে ধুয়ে চুবিয়ে আজকে এই দুধের পানিতে গোসল করে আনুষ্ঠানিকভাবে চাকরিতে প্রবেশের বয়সীমা বয়সীমা শিক্ষার্থী সমন্বয় পরিষদ থেকে দুধ দিয়ে গোসল করে বিদায় নিব আপনাদের সামনে।
তো এর মানে কি আপনার কমিটিটা থাকবে বা এটা?
না, আমার
আরে ভাই হইছে হইছে ভাই, কথা হইছে।
এই কমিটি বিলুপ্ত, নতুন করে কেউ ব্যানারে আসলে আমাদের সহযোগিতা থাকবে, আমরাও কাজ করব। এই কমিটি।
তা আপনার কি
শেষ।
ভাই পুরাটা ঢেলা দিলে জিনিসটা ভালো আসবে, পুরাটা ধইরা
ঠান্ডা লাগবে এমনি, পুরা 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 সৌরভ ঠান্ডা লাগবে একবারে একবার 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 একবারে সৌরভ একবার একবারে।
একবারে ঢাইলা দেন ভাই, তাহলে ভিডিওটা ভালো আসবে। হ্যাঁ তো ভূমির উপর ঢালা ভালো।
ঠান্ডা ভাই। পরিবার, সংসার, অর্থ, জীবনে সবকিছু এখানে বিসর্জন দিয়েছি। মানুষের কাছে কটু কথা শুনেছি, ঝগড়া শুনেছি, তারপরে আপনার বকা শুনেছি, তারপরে মানুষের মন জয় করতে পারিনি বা চেষ্টা করেছি আমরা আমাদের দাবির লক্ষ্য অটুট থেকে সকল বাধা প্রতিকূলতা বিলীন করে হলেও আমরা চেষ্টা করেছি দাবিটি বাস্তবায়ন করার লক্ষ্যে। তবুও সরকার যেহেতু পঁয়ত্রিশের জায়গায় আংশিক বত্রিশ একটা গেজেট তারা করেছে, এই মুহূর্তে আমরা আমাদের পক্ষ থেকে সরকারকে সাধুবাদ জানিয়ে আনুষ্ঠানিকভাবে এই গেজেটটাকে আমরা দুধে ধুয়ে দুধের পানিতে গোসল করে আমরা চিরতরে এখান থেকে সরে যেতে চাচ্ছি।